আর গাছের পশ্চিম দিয়ে একটা গ্রাম আছে, নাম গ্রামের নাম শেরপুর।
গ্রামের নাম শেরপুর।
নাম কি?
নাম কি?
শেরপুর থেকে রাত্রে মাহফিল করে রওনা দিছে, আমার মনে নাই গাড়ির যে তেল নাই।
আমার মনে নাই, গাড়ি আমার হান্ড্রেড হিরো হুন্ডা ছিল তখন,
আমার হান্ড্রেড এস এস একটা হিরো হুন্ডা ছিল তখন, দুই হাজার এক সালের কথা।
দুই হাজার এক সালের কথা।
শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি, বাড়িতে আসবো,
রওনা দিছি, বাড়িতে আসবো,
বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ।
বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ।
বাদুর বাজার চিনেন আপনারা?
বাজার চিনেন আপনারা?
তিন লাখ পীরের পশ্চিমে, তিন লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন?
তিন লাখ ফিরে পশ্চিম, তিন লাখ বাদুর বাজার চিনেন?
বাদের বাদের তেল শেষ।
বাদের বাদের তেল শেষ।
আমি তো আব্বা তেল শেষ, এখন কি করবো?
আমি তো আব্বা তেল কি করবো?
রাত্র বাজে তিনটা, কুয়াশা, শীতের রাত।
রাত্র বাজে তিনটা, কুয়াশা, শীতের রাত।
আব্বা কই তুমি গাড়ি থেকে নামো।
গাড়ি থেকে নামো, টাঙ্কিটা খোলো, খুলছি,
নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও, এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি।
লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। বাড়িতে তো আইসি আইসি এক সপ্তাহ গাড়ি চালাইছি।
আব্বা কো আন্না, এবার তেল ফুরাইলাও।
আব্বা কো আন না, এবার তেল ফুরাইলাম।
এটা ওই নজরুল শাহ।
এটা ওই নজরুল।
ওরে কামেল পীরের এই ক্ষমতা, তেল ছাড়া বাতি জ্বালায়, কামেল পীরের লক্ষণ চেনা বড় হদায় মোহন রে, কামেল পীরের লক্ষণ চেনা বড় হদায়।